আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? অনেকদিন পর একটা ভিডিও করতে যাচ্ছি। আজকে আমরা প্রায় পাঁচ থেকে ছয় বছর পরে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হচ্ছি। এখন বাজে হলো গিয়ে ভোর ছয়টা। তো আমাদের ফ্লাইট হলো গিয়ে কোপেনহেগেন থেকে সাড়ে দশটায়। তো আমরা এখন বেরোবো, চিন্তা করলাম সবার সাথে শেয়ার করি। তো আল্লাহ তাআলা যে আমাদের ঠিক মতো নিয়ে যায়, সাথে আমাদের সাথে যাওয়ার পথে যায়।
ফাইনালি আমাদের গাড়ি আসছে, আহমেদ ভাই নিয়ে আসছে। তো আমরা এখন চলে যাচ্ছি। চলো এখন রেল স্টেশনে যাবো, ওইখান থেকে আবার ট্রেন ধরবো।
সকালের ওয়েদার, গাড়িগুলো একেবারেই কম। যাচ্ছি আমরা রেল স্টেশনে এখন, ওইখান থেকে ট্রেন ধরবো। ট্রেনে এক ঘন্টা লাগবে কোপেনহেগেনে যেতে। আমাদের ট্রেন, এই ট্রেনটা হেলসিংবর্গ থেকে এখন কোপেনহেগেনে যাবে, ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনে গিয়ে ওইখানে এয়ারপোর্ট। তো আমরা ওইখান থেকে ট্রেন ধরবো। তো এখান থেকে যেতে সময় লাগবে আর পাঁচ মিনিট পর ট্রেন ছাড়বে। এখান থেকে যেতে সময় লাগবে প্রায় এক ঘন্টা দশ মিনিট। তো এক ঘন্টা দশ মিনিট পর আমরা কোপেনহেগেনে নেমে যাব। আয়াত, মজা আয়াত। বাংলাদেশে যাচ্ছে আয়াত অনেকদিন পরে। যখন আয়াত এক বছর ছিল তখন গেছিল, আর এখন মাশাআল্লাহ ছয় বছর আবার যাচ্ছে। আমাদের জিনিসপত্র রাখলাম ট্রেনে। ট্রেনটা যথেষ্ট ফাঁকা, আসলে সকাল তো, এই এখন ওরকম লোক নেই। আর আজকে হলো গিয়ে সুইডেনের একটা গভর্নমেন্ট হলিডে, এর জন্য লোকজন একেবারেই নাই। সুন্দর একটা সূর্য, পথে কত সুন্দর সরিষার গাছ দেখা যাচ্ছে, সুইডেনের সরিষা। কোপেনহেগেন এয়ারপোর্টে নামলাম ট্রেন থেকে। এই যে ট্রলি, এখন মাল সামানা নিয়ে এখন উপরে যাব। এয়ারপোর্টের উপরে উঠলাম। এখন এখান থেকে আমরা হেঁটে আমাদের কাউন্টার নাম্বার হলো গিয়ে দুই নাম্বারে যাব, Turkish Airlines. হ্যাঁ আমরা যাচ্ছি এখন।
কোথায় যাচ্ছ তোমরা?
অনেক অনেক কিছু, অনেক কিছু। বাংলাদেশ ফাইনালি আরেকটা ট্রলি পিছনে আছে।
ওকে।
যাচ্ছি আমরা বাংলাদেশে। লাগেজ লাগে দিয়ে নেই, ওয়েট মনে হয় বেশি হওয়ার কথা, দুই এক কেজি বেশি হইতেও পারে। চলো। আয়াত কি করো? একুরিয়াম, বড় মাছ কই দেখি, কোথায় দেখেছো? ওয়াও, এটা কি মাছ? হ্যাঁ, স্থুরা, অনেক বড়। ওকে, এই বাচ্চাদের একটু দেখার জন্য একুরিয়াম করে রাখছে। ভালোই ভালো টাইম পাস বাচ্চাদের। সেভেন ইলেভেন যাচ্ছি আমরা। তো চেকিং লাগেজ সব সুন্দরভাবে হয়েছে, সব কিছু করে তারপর আমরা এই যে কোপেনহেগেনে এয়ারপোর্টে ঢুকে গেলাম। এটা ডিউটি ফ্রি জোন। এখন আমাদের এক ঘন্টা ত্রিশ মিনিট টাইম আছে। তো এখান থেকে একটু কফি টফি খেলাম, ফ্রেশ হলাম, তারপর আমরা আবার প্লেনের উদ্দেশ্যে রওনা দিব। যাক, মোটামুটি একটা প্রেশার ছিল, লাগেজটা দিয়ে দিচ্ছি, এখন আর কোনো টেনশন নেই। ওকে, সুন্দর এয়ারপোর্ট খুব। আর আয়াত সবসময় এখানে বসে থাকে, এইটা আয়াত মিস করবে না। তো আমাদের গেট হলো গিয়া সি থার্টি ফাইভ, এদিকে আর কি, কাছেই, এই ওইখানেই আর কি। আর দশ মিনিট পর বোর্ডিং শুরু হবে, দশ মিনিট পর আমরা যাবো। আয়াত জানি কি দেখতেছে। আয়াত কি দেখো তুমি? এটা এটা কি? তাই কোপেনহেগেন এয়ারপোর্ট। এখন আমরা প্লেনে উঠবো, যাচ্ছি সামনে দেখি প্লেন। আসলে প্লেনে উঠলে ওঠার আগে অবশ্যই ট্রাই করবে ভিডিও করার জন্য। Turkish Airlines, আমরা এখন প্লেনে উঠবো। আয়াত প্লেনে উঠবো আয়াত? তাই এই যে আমাদের প্লেন, সাস এয়ারলাইন্স কি। হ্যাঁ আমরা এখন উঠবো প্লেনে। ফাইনালি আমরা বিসমিল্লাহ করে আল্লাহ নাম নিয়ে প্লেনে উঠতেছি। আয়াত বিসমিল্লাহ করে পাড়া দাও ঠিক মতো যে আমাদের জার্নিটা হয়। এগুলো সব বিজনেস ক্লাস। আয়াত তুমি যাচ্ছ? এগুলো আমাদের সিট, আমরা এখন বসবো। হ্যালো আয়াত, বিজনেস করতেছো?
Crew, be seated for takeoff.
Wow, fantastic. Three map Copenhagen থেকে কাতার কি এই ইস্তাম্বুল, এইখানে আমাদের প্লেন যাবে পুরো বাংলাদেশ পার হয়ে। ডিমের অমলেট মজা ছিল খুব। এখন তো অনেক ক্ষুধার্ত, আগে খাই নাকি। এই যে লিজারটা, আয়াত ঘুমাচ্ছে এখন বড় বড় মতো। আয়াতের খাবার আছে, উঠলে দিব। ইস্তাম্বুল দেখা যাচ্ছে, এদিক দিয়ে টার্নিং করতেছে প্লেন। এই যে প্লেন, এটা এভাবে গিয়ে ইস্তাম্বুল হয়ে এই যে এয়ারপোর্ট, এখানে ল্যান্ড করবে। কাছাকাছি শহরে এসে পড়ছে। এখন আমরা সুলতান সুলেমানের দেশে এসে পড়লাম, উপরে আর কি। এখানে আমরা ছয় ঘন্টা থাকবো, ছয় ঘন্টার মধ্যে ট্রানজিট, তারপর আবার ঢাকার ফ্লাইট।
ধরে রাখো একটু। আমরা এখন ল্যান্ড করতেছি। ক্যামেরা থেকে হাওড়ে একটু সরাও, ক্যামেরা ক্যামেরা একটু ঘুরাও। হ্যাঁ, বাঁকা করে হ্যাঁ, এটা দাও, এক মিনিট করে কেটে দিবা, কন্টিনিউ করা দরকার। হ্যাঁ, একটা রাখো। ল্যান্ডিং, প্লেন ল্যান্ড করতেছে, দেখি কি হয়। Good, very good, very good.
তো আলহামদুলিল্লাহ সেফ, অনেক ভালোভাবে আমাদের প্লেন ল্যান্ড করছে ইস্তাম্বুলে। এখন আমরা ইস্তাম্বুলে নামলাম। এখন আমরা আবার এখানে আমাদের টার্কিশ এয়ারলাইন্সে আসলাম। পরবর্তী ফ্লাইট ছয় ঘন্টা পরে। তো এখন একটু ট্রানজিটে থাকবো।
আমরা এখন ডিউটি ফ্রিতে আসলাম প্লেন থেকে নেমে।
আয়াত কি এটা? কি খেলা এটা দেখি? হ্যাঁ, ছবি তুলবো? আমি তো ভিডিও করছি তোমাকে।
লাইটিং বাচ্চাদের খেলার জন্য কত হয়তো অনেক কিছু দিয়ে রাখছে।
এই এয়ারপোর্টটা অনেক বড়, মাত্র আসলাম।
এখন দেখি কোথায় কি আছে। আমাদের তো অনেক সময় আছে, একটু ঘুরবো টুরবো। লোকজন যে যেভাবে আছে। এই যে আমাদের ব্যাগ দুটা ট্রলি খুঁজতেছি, দেখি পাই কিনা। বাচ্চারা এখানে খেলতেছে।
অনেক বড় এয়ারপোর্ট। এখন আমাদের সিকিউরিটি চেকিং থাকবে এখন, তারপর আমরা ফ্রি হয়ে যাবো। মোটামুটি পাঁচ মিনিট হাইট একটা ট্রলি ম্যানেজ করছি। ট্রলিটা আমার লাগবে, কারণ আমার কাছে দুইটা ব্যাগ তো প্রায় বিশ কেজি ওজন, তো এর জন্য ট্রলিটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট, বাট পেয়ে গেছি। আর এদিকে ভালো সবাই রেস্ট নিতেছে। এখন লিজা আর আয়াতের কাছে যাচ্ছি, ট্রলি নিয়ে ফেলছি, আর কি লাগে। কত সুন্দর একটা ডিউটি ফ্রি দোকান, একদম কর্নারে। এখানে কি পাওয়া যায়? ও, টার্কি বাকলাভাও আছে, বাহ ওয়াও, সব যত মিষ্টি আছে, অনেক টাইপের খাবার দাবার ভরা। আর এগুলা তো একদম জিনিস পিকে পুরকে। যাই একটু আগাই। আয়াত একটা ট্রেন জোগাড় করছে এখানে, আরেকটা বাচ্চা, দুজন মিলে এখন খেলা করতেছে। এই তাই না? কি করো আয়াত? হ্যাঁ, সেটা কিউট আছে। প্লেন যাচ্ছে একটা, Turkish Airlines. এয়ারপোর্টটা অনেক বড়, কত ভালো লাগতেছে। Turkish Airlines, যে ঢাকা বাংলাতে লেখা, ওয়াও। আমাদের এই যেটা হলো আমাদের ফ্লাইট, ইংলিশে বাংলাতেও আমাদের হলো পৌনে সাতটায়, আর গেট ইনফরমেশন দিবে হলো গিয়ে পৌনে পাঁচটায় ঢাকা, দুই ঘন্টা আগে ঢাকা বাংলাদেশ। আসতেছি। সো এখানে অপেক্ষা ছাড়া কিছু করার নেই। এয়ারপোর্টে আয়াত একটা খেলার জায়গা পাইছে বাচ্চাদের। এখন আয়াত খেলাতে ব্যস্ত হয়ে গেছে, জুতা খুলে ঢুকতে হয়। আয়াত পেয়েছো কিছু? কই তুমি? বাচ্চা সুন্দর। এখানে অনেকে অনেকে এক দুই ঘন্টা টাইম থাকে না, তখন সবাই একটু খেলে আর কি। ওয়াও, দুইটা তিনটা বাচ্চা আছে। ডিউটি ফ্রিতে ঘোরাফেরা করতেছি, কোনো কাজ নাই, অপরন্ত সময়, দুই ঘন্টারও সময় আছে, তো ভালোই লাগতেছে। বিভিন্ন দেশের লোকজন, সব টাইপের দোকান আছে। বাহ, কি ঝকঝকা এয়ারপোর্টটা না? এটা তো মোটামুটি পৃথিবীর অনেক নাম করা একটা এয়ারপোর্ট, দুই তিন নাম্বার হইতে পারে ঠিক। আয়াত মজা লাগতেছে? এটা কি আয়াত, দেখো তো একটু, কত সুন্দর সাজা রাখছে। ও হার্ট, এদিকে আসো আয়াত, দেখো কত সুন্দর সাজা রাখছে ছবি টবি তোলার জন্য। প্রশাসন চলছে, ওই যে ক্যামেরাম্যান।
ইস্তাম্বুলে এয়ারপোর্টের সবচেয়ে জনপ্রিয় জায়গা এটাই, ভাইরাল স্পট আর কি। এখানে সবাই এক গুণ আসতেই হয়। একটা মূর্তির মতো দেখা যাচ্ছে, স্টোরিটা জানি না। ও এয়ারপোর্ট মিউজিয়াম, আচ্ছা এদিক দিয়ে এত মিটার গেলে এয়ারপোর্টে একটা মিউজিয়াম আছে, এখানে যাওয়া যায়। তাহলে ইতিহাস সম্বন্ধে ঝকঝকা চকচকা এয়ারপোর্ট, হাঁটতে গেলে হাঁটতেই মন চায়। কত বড়, ওয়াও। আয়াত খুব মজা পাচ্ছে, ঘুরতেছে ফিরতেছে। না আয়াত খুব মজায় আছো? ওনার পথে একটু খিদা লাগছে আয়াতের, তারপর আয়াত শুধু মানে আলু খাবে আর কি, ফ্রেঞ্চ ফ্রাই, তো ওর জন্য নিয়ে আসছি। আয়াত কি খাচ্ছ? এটা ছাড়া কিছু খাবি না তুই? হ্যাঁ, এটা মা কত কিছু খাইতেছে, তুই খাবি না? তাই?
ও বলতেছে মা খেলে খাওয়া হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে খাও, আরামসে খাও। আমাদের এক ঘন্টা পরে আমরা গেট পেয়ে গেছি। এটা কি সুন্দর একটা কার্টুন, সুন্দর ডেকোরেশন করে রাখছে সব জায়গায়। Air Istanbul airport. এইটা হইলো গিয়ে পুরো একদম মিডল পয়েন্ট। এখান থেকে সবাই যার যার গেট দেখে নেয়। এরকম আমার হলো এফ আঠারো গেট নাম্বার, তো আমি এদিকে যাব। ইয়েস, সবাই এদিক থেকে যে যার দিকে ছুটতেছে আর কি। আয় আমরা এখন চলে যাচ্ছি আমাদের গেটে। তো ইস্তাম্বুল এয়ারপোর্টের ভিডিও এখন আর হচ্ছে না, যা করার করে ফেলছি। এখন যাই গেটে, প্লেনের পাশে। সবাই লাইনে দাঁড়িয়ে আছি, এফ আঠারো। এখন আমরা ঢুকবো। ওকে, এখন আমরা টার্কিশ এয়ারলাইন্সে এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ট্রেনে বসলাম, সব লোকজন আসতেছে। প্লেনটা অনেক সুন্দর, ঝকঝক একদম। টার্কিশ ভাষায় কথা বলে, ছাড়বে এখন।
Yardımcı olmaktan mutluluk duyar icra ederiz. Good evening, ladies and gentlemen, dear children, it is member. We want to welcome aboard Turkish Airlines flight to Dhaka Hazrat Shahjalal International Airport.
Shahjalal.
My name is, is Ahmet Önder and I am the cabin chief.
আমাদের প্লেন ছাড়তেছে এখন না ঢাকার উদ্দেশ্যে।
মেঘলা আকাশ।
Ja, stark, stark.
Oh my God.
পুরো রানওয়েটা সহ ফেলতেছে। যেটা করো। ভিডিওটা কি আপলোড করবে বলো? বন্ধ কর। আসলে আকাশটা সুন্দর। সুন্দর একটা লাইটিং প্লেনের ভিতরে। বরাবর মতন প্লেনে উঠলে ঘুমায় যায়, ট্রাই করতেছে ঘুমের।
প্লেন থেকে আয়াতকে এটা দিছে পেইন্ট করার জন্য। আয়াত অনেক খুশি তুমি? আয়াত এখন এটাকে কি করতেছে দেখি, আর্ট করতেছে দেখি দেখি। ওয়াও, এটা দিয়েছে তোমাকে, সুন্দর না? ওয়াও, আমাদের সন্ধ্যা হয়ে যাচ্ছে এখন, রাতের ভিউ কিছু দেখা যাচ্ছে না এখন। প্লেনের ভিতরে সুন্দর একটা লাইটিং, খুবই সুন্দর লাগে দেখতে, ঝকঝকা চকচকা। আর প্লেনটা অনেক বড়। এখন আমরা রাতের খাবার খাবো। এখন রাতের খাবার দিল, আমি নিলাম মুরগির মাংস এখানে আছে, আয়াত দিল পাস্তা। দেখি আয়াত খাবারটা একটু। ওয়াও, এটা আয়াত আরামসে খাবে। নিজেও চিকেন নিছে না? হ্যাঁ, ওকে। তো অনেক ক্ষুধার্ত আমরা, এখন পেট ভরে খাবো। দেখি আমার খাবারটা। Wow, yummy. রাত হয়ে গেছে, লাইট বন্ধ করে দিছে, সবাই একটু রেস্ট নিতেছে। অন্ধকার, সবাই টিভি দেখতেছে। সকালের নাস্তা এখন চারটা বাজে, আর এক ঘন্টা দেড় ঘন্টা পরে ল্যান্ড করবে। তো আমাদের সবাইকে নাস্তা দিল, ঘুমের দূরে নাস্তা খাচ্ছি। প্লেন এখন ল্যান্ড করবে, ল্যান্ডের প্রিপারেশন চলছে। রাতের ঢাকা, এখন সাড়ে চারটা বাজে। আর ভিতরে পুরো অন্ধকার। আমি একটা মুভি দেখতেছি, ভিতরে পুরো অন্ধকার। আল্লাহর রহমতে ফাইনালি আমরা এখন এয়ারপোর্টে ল্যান্ড করলাম, নামলাম। বাংলা লেখা দেখতেছি। আমরা এখন বেরোবো। অনেকদিন পর বাংলাদেশ এয়ারপোর্ট। ওয়াও, লাগেজ রেখে আসলাম। আমাদের দুজন ভাই আমাদের হেল্প করতেছে বসের রেফারেন্সে। তো এখন লাগেজ নিব এখান থেকে। অনেক ভিড়, চারিদিকে মানুষ আর মানুষ। দেখি আমাদের লাগেজগুলো কোথায়, কোন বেল্টে আছে।
আসে না এখনো। তো লাগেজ টাগেজ সব পেলাম বুঝে পেয়ে এখন লাগেজ নিয়ে আমরা যাচ্ছি। আয়াত মজা, দুই ভাই আমাদের হেল্প করতেছে। এখন আমরা টার্মিনাল টুতে যাবো, ওইখানে আমাদের জন্য সবাই অপেক্ষায় আছে। তো আমরা ফাইনালি গেট দিয়ে বেরোচ্ছি। ওয়াও, কত মানুষ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাংলাদেশে আসলাম ফাইনালি। দেখি কে কোথায় আছে। ওই ভাই রে ভাই, কি কাওয়ার বিজি, অনেক লোকজন। ফাইনালি আমরা এয়ারপোর্ট থেকে বের হচ্ছি। লাগেজটা কিন্তু অনেক অনেক লোকজন ছিল বাবারে। তো যাই হোক, আমরা সব লাগেজ কালেকশন করে এখন এই যে গাড়িতে উঠলাম আল্লাহর রহমতে। এই যে সবাই আমাদের রিসিভ করতে আসছে। হ্যালো সবাইকে, আমরা ধন্যবাদ সবাইকে আমাদের আমাদের নিতে আসার জন্য। কিন্তু তোমাদের সাথে ভালোভাবে আমাদের কথাই বলতে পারি নাই, যেই লোকজন চারদিকে। তো এই বাংলাদেশ পাঁচ বছর পর আবার আসলাম আমার দেশে। এয়ারপোর্ট থেকে বেরোচ্ছি, রোড ঘাটে অনেক কাজ চলতেছে,
কত মানুষ।
হ্যাঁ, মানুষ চারদিকে সবাই যাচ্ছে আসতেছে এরকম আর কি। এই যে মেট্রো রেলের ইন এটা সিদ্দিক ভাই নাকি? আমরা তো আমরা উপর দিয়ে যাই।
আমরা যখন
বাহ, কত সুন্দর ঢাকা শহর। ঢাকা শহর ভিডিও করতে করতে যাই এখন আমি। এলিভেট এক্সপ্রেস এক্সপ্রেস এখান থেকে আমরা এখন উঠবো। এইটাই উঠে খুব তাড়াতাড়ি যাওয়া যাবে। এই যে উঠে গেছে, কোনো ভিড় টিড় নাই, এক টানে।
এই যে এটা, এটাই নতুন হয়েছে না?
হ্যাঁ, এটা দেখ খুব তাড়াতাড়ি যাওয়া যাবে একদম। আচ্ছা, এখানে কি গেট? আচ্ছা, এখানে কি সিস্টেম? টোল। আচ্ছা,
হ্যাঁ, ব্রেক দেখ, ওই যে আমেরিকান বিল্ডিং দেখা যাচ্ছে।
আমরা এখন টোল পে করব। টোল দিতে হবে না? ওকে, আমরা এখন টোল দিয়ে দিলাম।
এই যে আমরা
এখন আমরা একটানে চলে যাব, একটানে গাড়ি চলে যাবে একদম। এটাতে পে করতে হলো আশি টাকা না? আচ্ছা, এক গাড়ি আশি টাকা, কিন্তু এটা অনেক আরামসে যাওয়া যাবে। কত সুন্দর রোড, এরকম রোড থাকলে কোনো টেনশন আছে? ঢাকা শহর সবগুলো রোড এরকম হয়ে যাওয়া উচিত, হবে একদিন হয়তো। ঘুরে আসতেছে না, কিন্তু শুধু রোডটা আসতেছে, ভালো লাগতেছে তারও। এটা অনেক সুন্দর একটা রোড, আমার কাছে খুব ভালো লাগতেছে। প্রথমে এই যে বনানী, ও সর্বোচ্চ গতিসীমা ষাট কিলোমিটার আর কি। আর এটা নামবে হলো গিয়ে একটা রোড ফার্ম গেট দিয়ে নামে, একটা বিজয় সরণি দিয়ে। তো আমরা বিজয় সরণি দিয়ে নামবো।
ওদিক দিয়ে হাতির ঝিল।
করে নাই।
আর আমরা আমরা এখন ফার্ম গেট দিয়ে নামবো।
তো ঘুমাইছো অনেক। আচ্ছা গাড়িতে ঘুমাও, ঘুমাও,
Farm gate, farm gate, farm gate, কিন্তু ফার্ম গেট চিনতেছি না।
করে নাই।
ওকে, ফাইনালি আমরা মানিক মেয়ে বেরোতে আসলাম। হ্যাঁ, সংসদ ভবনটা দেখা যাবে একটু পরেই।
পরিবেশ নষ্ট হচ্ছে।
আর আগে আসলাম,
কি বুঝলো?
সব কিছু নতুন নতুন লাগতেছে।
না, আমি তো আমি গেছি, আমি একটা কার্ড নিয়ে আসছি স্মৃতি হিসেবে।
এ রে আমার জনপ্রিয় আড়ংটা।
আমি তো আর কি চুরি করতে
আসাদ গেটে ঢুকলাম।
টাকাতে পারতেছি না।
বাহ, এখানে এই আগের সেম জিনিসটাই থাকতো। এখান থেকে এই পত্রিকাগুলো যেত বা মিল্ক ভিটা যে দুধগুলো আছে না, এখান থেকে বিক্রি হতো আগে, না সিদ্দিক ভাই? ওকে, এই সেই ঐতিহাসিক টাউন হলো আমাদের
প্যান্ডেল
তাহলে এখন ওখানেই থাকতাম।
মসজিদটা। কত নামাজ পড়ছি ছোটবেলায় এখানে।
দেরি করে গেছি বাংলাদেশে, যাতে এরকম
ওয়াও, হরেন দিচ্ছে দুমছে। নূরজাহান রোডের মসজিদ,
এখনো ঢাকা শহর মানে জনগণ ঘুম থেকে ওঠে নাই।
না, আজকে এক তারিখ না, আজকে তো সরকারি
হ্যাঁ, আজকে তো আরো ছুটি।
সামনে হইল গিয়ে আল্লাহ করিম মার্কেট।
এই কারণে, নাহলে এতক্ষণে তো এই মোরমিলা পার হইতে আরো দুই ঘন্টা লাগবে।
হ্যাঁ, এই এই বিকেলেই
আল্লাহ করিম অফিস টাইম না।
আল্লাহ করিম না এটা? হ্যাঁ, আমরা এখন বসিল্লার দিকে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
প্ল্যান নিছে আজকে, প্ল্যান নিছে কাপড় চোপড় ধুতে দিছে, আজকে রাইতে বেড়ে যেতাম।
দিক দিয়ে মাওয়াতে যাও, এই যে দোহা মাওয়াতে এখানটা যাওয়া যায়।
এখন তো আমার এলাকায় কেউ জায়গায় পায় একা একা থাকে অফিস।
এখন বসিল্লা ব্রিজে উঠলাম।
চেহারা দেখে বোঝা যাচ্ছে যে বাড়ি গেলে পছন্দ হচ্ছে না।
কার
আস্তে আস্তে যাবে। তাই না? যাওয়ার সময় কান্না করবে, আমি যাবো না।
কুয়াশা? আচ্ছা, সকালে একটু কুয়াশা হয় সকালে, না?
এখন তো কিছুই না, যাওয়ার সময় পেয়েছিলাম আমরা পুরো মোহাম্মদপুর
তো আমরা বাসার কাছে এসে পড়ছি এখন। গাড়ি, এই এই মোটর নাম জানি কি কাউসার? ট্রাক আসতেছে একটা। এই রে বাবা রে, এই তো ঢুকে গেছি এলাকাতে।
সোজা ঢুকবে না,
ওয়াশপুর
কি এটা?
ঢাকা চক দিয়ে না।
ওয়াশপুর জায়গাটা
ওয়াশপুর। আচ্ছা,
একই।
হাতের বামে এলাকা, এলাকা ভিডিও করি। ফাইনালি আমরা যে বাসায় আসলাম, নিচে গাড়িতে সবাই নামতেছে। আয়াত দেখতেছে এত মানুষজন কেন। এই নিশি, যাক এখন সবার সাথে মুলাকাত করি। লাগেজ গুলো এখানে গাড়িতে। যাক, আল্লাহ আল্লাহর কাছে অশেষ রহমত যে বাসায় ঠিক মতো।